বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নাম ঘোষণা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত দেখুন মোহাম্মদ সাকিব হোসেনের প্রতিবেদনে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লা দশ আসনে আব্দুল গফুর ভূঁইয়া মনোনয়ন পাওয়ায় উচ্ছ্বসিত নেতাকর্মীরা। নাঙ্গলকোট লালমাই উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা দশ আসনের এই আসনে অনেক জল্পনার অবসান ঘটিয়ে সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়ার মনোনয়ন নিশ্চিত করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ নিয়ে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। নাঙ্গলকোট উপজেলার ষোলো ইউনিয়ন, একটি পৌরসভা ও লালমাই উপজেলার নয়টি ইউনিয়ন নিয়ে গঠিত এ আসনটিতে নাঙ্গলকোট উপজেলায় মোট ভোটার দুইশো পঁচাশি হাজার, লালমাই উপজেলা মোট ভোটার দুই লাখ ভোটার। ইতিমধ্যে সকল ভেদাভেদ ভুলে ঐক্যের ডাক দিয়েছেন আব্দুল গফুর ভূঁইয়া।
এই মিছিল কেন বা এই র্যালিটা কেন হচ্ছে যদি আমাদেরকে একটু বলতেন।
নাঙ্গলকোট ও লালমাইয়ের জনগণের যে দীর্ঘদিনের প্রত্যাশা, বিএনপির চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া ও বিএনপির যে নীতি নির্ধারক তারা কুমিল্লা দশ আসনে কিছুক্ষণ আগে কুমিল্লা দশ আসনের মনোনয়ন নিশ্চিত করেছেন। আমরা বিগত দিনে যে আমাদের দশ আসনে জননেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া জনগণের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ করাতে আমি বিএনপি এবং বিএনপির বিএনপি পরিবারকে ধন্যবাদ জানাই। আমি আজকে আমাদের নিষেধ আছে তাৎক্ষণিক মিছিল, জনগণের আবেগ ধরে রাখতে পারি নাই এই আমাদের স্থানীয় যে বিএনপি এবং অঙ্গ সংগঠনের লোক। আমি আজকে আপনাদের মাধ্যমে শুধু একটা কথা বলি, আমরা এখন আমাদের দরকার ঐক্য। আমরা সবাই যে যে মতের হোক না কেন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিপুল ভোটে জয় করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি এখানে শেষ করছি। সবাইকে কাজ করার জন্য উদাত্ত আহ্বান।
র্যালি নিয়ে আসছেন এবং কি আমরা যতটুকু দেখতে পেরেছি আপনাদের কথার মধ্যে আপনাদের দিকে তাকালে মনে হচ্ছে একটা কান্নার ভাব আসতেছে, কিন্তু এটা কেনই বা আপনাদের কি খুশির কান্না না কি আমাদেরকে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা প্রথমত শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রবের দরবারে। আমরা এই জন্য জ্ঞাপন করি যে আজ দীর্ঘ সতেরো বছর সতেরো বছর আমাদের হেমিলন হেমিলনের বাসিওয়ালারা আমাকে দক্ষিণ কুমিল্লার সিংহ পুরুষ আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া মিঠুপথ থেকে রাজপথ, রাজপথ থেকে জেলখানা, জেলখানা থেকে আবার উপজেলা, জেলা, উপজেলা, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে তিনি দলের জন্য কাজ করেছেন। আজকে দল আমরা মনে করি সেইভাবে তিনি তেনাকে নমিনেশন দিয়ে মূল্যায়ন করেছেন। আমরা প্রথমত আমাদের দেশ নায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই, তার নমিনেশন সিলেক্টেড বোর্ডে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নামটা এসেছে। কারণ আমরা ইনশাল্লাহ আগামী দিনে লালমাই নাঙ্গলকোটে কুমিল্লা দশ আসনে আমরা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে দুই হাজার এক সালের মতো যে করে আমরা প্রথম সারা বাংলাদেশে যেভাবে প্রথমে আলহাজ আব্দুল গফুরের নামটুকু ঘোষণা করেছে, আমরাও ইনশাল্লাহ আগামী সামনে দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে ধানের শীষে নির্বাচিত করে আমরা দেশ নায়ক তারেক রহমানকে আমরা এই আসন এবং বেগম জিয়াকে আমরা এই আসন উপহার দিব ইনশাল্লাহ।
আমরা এতটুকু পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে নমিশনার দিয়েছেন বলে ঘোষণা দিয়েছেন। সবার মুখে মুখে এটা জানা যাচ্ছে। এবং কি আমরা যতটুকু দেখতে পেরেছি, কুমিল্লা নাঙ্গলকোট জোড্ডা পশ্চিম ইউনিয়ন মানরা বাজার এক বিশাল র্যালিও হচ্ছেন। র্যালি দিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি বা আপনাদেরকে জানাতে পেরেছি, কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য কুমিল্লা দশ থেকে দানের প্রতীক নিয়ে আগামী জাতীয় নির্বাচন পদপ্রার্থী নিয়ে দানের প্রতীক নিয়ে সেই নির্বাচন করবেন। এ পর্যন্তই আপনাদের সাথে ছিলাম কুমিল্লার প্রতিনিধি Mohammad Sakib Hossain, I R T V news Bangla.